নমস্কার, খবর দেখছেন Kolkata news T V YouTube channel থেকে। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। খাস কলকাতায় আরও এক ভয়ঙ্কর ঘটনা। মমতার কুশাসনে অনিরাপদের রাজ্যের সাধারণ মানুষ। সকাল সকাল উঠল মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। পদত্যাগ করতে নীতিশ কুমার নিলেন বড় পদক্ষেপ, বিজেপির মাথায় হাত। আরজিকর নিয়ে বিজেপিকে তোপ, ঠ্যাং ভেঙে দেওয়ার নিদান তৃণমূল নেতার, জোর বিতর্ক সোনামুখীতে। কর্তব্যরত নার্সের শ্লীলতাহানির অভিযোগ, গ্রেফতার রোগী। চিকিৎসক খুনের পর সেমিনার হলে বর্ধমান মেডিকেলের চিকিৎসক, আইএমের দাবি ঘিরে শোরগোল। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেট জানতে। গতকাল রাতে ভয়াবহ ঘটনা ঘটেছে নিউ টাউনে। গুলি চালানোর ঘটনায় মৃত্যু হয়েছে এক যুবকের। জানা গিয়েছে, বাইকে চড়ে এসে দুজন দুষ্কৃতী আচমকাই গুলি চালায়। আশঙ্কাজনক অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন আহত যুবক। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় ঘটনার ভিডিও শেয়ার করে পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এটা পশ্চিমবঙ্গ নাকি মিনি পাকিস্তান? খাস নিউটাউন এলাকায় রাম মন্দির আইল্যান্ড সংলগ্ন স্থানে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে। বাইকে করে এসে অজ্ঞাত পরিচয় কিছু দুষ্কৃতী আকস্মিকভাবে গুলি করে চলে যায় ওই ব্যক্তিকে। ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। দুর্ভাগ্যের বিষয়, হত্যাকারী আততায়ীদের খোঁজ এখনো পায়নি রাজ্যের পুলিশ। এই রাজ্যের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে অক্ষম আমাদের ব্যর্থ মুখ্যমন্ত্রী এবং তার অনুগত পুলিশ প্রশাসন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে আরও বলেন, তার কুশাসনে নিরাপদে নেই রাজ্যের সাধারণ মানুষও, তাই মুখ্যমন্ত্রী আপনি পদত্যাগ করুন। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক ও এক হাজার সাবস্ক্রাইব টার্গেট করেছি, তাই আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। প্রকাশ্য সভা থেকে এবার বিজেপি নেতাদের ঠ্যাং ভেঙে দেওয়ার নিদান দিয়ে বিতর্কে জড়ালেন বাঁকুড়ার সোনামুখী ব্লকের ধানসিমলা গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ইউসুফ মণ্ডল। শনিবার সন্ধ্যায় কাশীপুর এলাকায় প্রতিবাদ মিছিল শেষে অবস্থান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তার নিদান, আরজিকর ইস্যু নিয়ে বিজেপির নেতা কর্মীরা অশান্তি পাকানোর চেষ্টা করলে তাদের কোমর থেকে পা পর্যন্ত ভেঙে দেবেন। তৃণমূল নেতার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চাপানোতর। প্রসঙ্গত, দিন যত যাচ্ছে ততই জট বাড়ছে আরজিকর কাণ্ডে। প্রতিবাদের ঢেউ এখন শহর ছাড়িয়ে গ্রামগঞ্জেও ধাক্কা দিচ্ছে। একেবারে প্রত্যন্ত গ্রামেও অরাজনৈতিকভাবে সংগঠিত প্রতিবাদ মিছিল। এরই মধ্যে একের পর এক তৃণমূল নেতার মন্তব্যে রাজনৈতিক মহলে বিতর্ক চলছিলই, সেই আগুনেই ঘি ঢালল ইউসুফের মন্তব্য।
মত রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশের। যদিও সিংহভাগ তৃণমূল নেতার নিশানাতেই পদ্ম শিবির। শনিবার সন্ধ্যায় বাঁকুড়ার সোনামুখী ব্লকের কাশীপুর এলাকায় আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে মিছিল করে ঘাসফুল শিবির। পরে বিক্ষোভ অবস্থান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে স্থানীয় ধানসিমলা গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ইউসুফ মণ্ডল বিজেপি নেতাদের উদ্দেশ্যে ঠ্যাং ভেঙে দেওয়ার নিদান দেন। এলাকার মহিলাদের উদ্দেশ্যে তিনি বলেন, আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে বিজেপি নেতারা এলাকায় অশান্তি পাকাতে এলে তাদের কোমর থেকে পা পর্যন্ত ভেঙে দেবেন, তাদের বুঝিয়ে দেবেন সোনামুখী ব্লক তৃণমূল এখনও মরে যায়নি, পাল্টা তো বিজেপির। সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামি পাল্টা খোঁচা দিয়ে বলেন, ছাত্র সমাবেশে মুখ্যমন্ত্রী ফোঁস করার কথা বলার পর ওই তৃণমূল নেতা এইসব কথা বলে এলাকায় অশান্তি পাকানোর চেষ্টা করেছেন, কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনের আগে ওই তৃণমূল নেতারই কে বা কারা ঠ্যাং ভেঙে দিয়েছিল। এই ধরনের কথা যে বেশি বলবে মানুষ তার ক্ষেত্রে একই বিচার করবে। এবার বীরভূমের ইলামবাজারে কর্তব্যরত নার্সের শ্লীলতাহানি, রোগীর বিরুদ্ধে শ্লীলতাহানি ও গালিগালাজের অভিযোগ। অভিযুক্তকে গ্রেফতার করেছে ইলামবাজার থানার পুলিশ। গ্রেফতার অভিযুক্ত আরজিকর কাণ্ডের তোলপাড়ের মধ্যেই বীরভূমের ইলামবাজার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত নার্সের শ্লীলতাহানির অভিযোগ উঠল এক রোগীর বিরুদ্ধে। গতকাল রাত আটটা নাগাদ জ্বর নিয়ে ভর্তি হয় শেখ আবাস উদ্দিন নামে এক ব্যক্তি। অভিযোগ, চিকিৎসা করতে গেলে নার্সের শ্লীলতাহানি করে আবাস উদ্দিন, এমনকি কর্তব্যরত নার্সকে গালিগালাজ করে বলেও অভিযোগ। অভিযোগকারীর অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করেছে ইলামবাজার থানার পুলিশ। ঘটনার প্রতিবাদে আজ সকাল নটায় মিছিলের ডাক দিয়েছেন চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। নিরাপত্তা না পেলে কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারও দিয়েছেন তারা। অভিযোগ, একজন রোগী এসেছিলেন, চিকিৎসক দেখার পর আমি তাকে ইঞ্জেকশন দিতে চাই, তখন আমার শ্লীলতাহানি করে, নোংরা ভাষায় কথা বলে যাচ্ছিল, তারপরও চ্যানেল করি, তারপর পুলিশ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই। পুলিশ জানিয়েছে অভিযুক্ত গ্রেফতার করা হয়েছে। ওই স্বাস্থ্যকেন্দ্রে আরেক নার্স সুরেজা খাতুনের অভিযোগ, এখানে আসলে নিরাপত্তা বোধ আমরা করি না, কারণ এখানে সিভিক থাকে না। কোনো দুর্ঘটনা ঘটলে সিভিক এসে তথ্য সংগ্রহ করে, খুব কম একজন দুজন সিভিক এখানে ডিউটি করে। ঝামেলা হলে আমাদের জানাতে হয়, তারপর সিভিক আসে। আমরা চাইছি তিনটে শিফটেই সিভিক দেওয়া হোক, সিভিক দেওয়া না হলে ডিউটি করতে পারবো না। আমাদের সহকর্মীদের সঙ্গে এই ঘটনা ঘটার জন্য কাজ করতে ভয় লাগছে। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক খুনের পর সেমিনার হলে যারা গেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন বিরূপাক্ষ বিশ্বাস।
ভাইরাল ছবি দেখে এমনটাই সন্দেহ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের। যদিও সেদিন তিনি আরজিকর মেডিকেল কলেজে গেলেও সেমিনার হলে যাননি বলে দাবি বর্ধমান মেডিকেলের সিনিয়র রেসিডেন্ট ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসের। পুলিশ অকুস্থলে গোটা ছবি না দেখিয়ে আংশিক কেন দেখালো, এই প্রশ্ন কিন্তু উঠছে নানা মহলে। আরজিকর কাণ্ডের পরতে পরতে রহস্য, চিকিৎসকের দেহ উদ্ধারের দিন সেমিনার হলে কে কে উপস্থিত ছিলেন, কেন ছিলেন, কার কি উদ্দেশ্য ছিল, এসব নিয়ে এখনও অসংখ্য প্রশ্ন। এক দফায় পুলিশ ঘটনাস্থলের ছবি প্রকাশ করে বিভিন্ন ব্যক্তির নাম ও পরিচয় প্রকাশ্যে এনেছে, কিন্তু তা নিয়েও ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। আর এবার ঘটনার দিন সেমিনার হলের ভাইরাল এই ছবিকে হাতিয়ার করে চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সন্দেহ, ওই দিন অকুস্থলে এই যাকে দেখা যাচ্ছে সম্ভবত তিনি বিরূপাক্ষ বিশ্বাস, বর্ধমান মেডিকেল কলেজের senior resident doctor, West Bengal medical কাউন্সিলের প্ল্যানিং অ্যান্ড এথিক্স কমিটির সদস্য। আইএমএর পক্ষ থেকে সেমিনার হলের এই ভাইরাল ছবি দেখিয়ে প্রশ্ন তোলা হয়েছে, এই ব্যক্তি কি বিরূপাক্ষ বিশ্বাস? সেমিনার হলে কি তিনিও সেদিন উপস্থিত ছিলেন? নানা মহলে এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি পুলিশ ইচ্ছাকৃতভাবে ছবি ক্রপ করেছে? গোটা ছবি না দেখিয়ে আংশিক কেন দেখালো কলকাতা পুলিশ? কাউকে আড়ালের চেষ্টা হয়েছে? আইএমএ বেঙ্গল অ্যাকশন কমিটির সদস্য অভিক ঘোষ বলেন, ডাক্তার অভিকদের একটা ঘনিষ্ঠ লবির যার সঙ্গে উনি যুক্ত, তেমনই আরও একটা মানুষ যার কথা বারবার সংবাদ মাধ্যমের কাছে উঠে আসছে, তিনি সব জায়গায় খবরদারি বা দখলদারি করেছেন, তার নাম ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস। এবং হয়তো হতেই পারে সেটা ফুটেজে আরও স্পষ্টভাবে এলে হয়তো জিনিসটা বোঝা যাবে। আমরা নিশ্চিতভাবে প্রশ্ন তুলেছি, যদি ওটা বিরূপাক্ষ বিশ্বাসী হয় তাহলে তিনি বা কোন ক্ষমতা বলে অপরাধস্থলের মধ্যে ঢুকেছিলেন। ঘটনার পরপর স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েক এবং আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায় যখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন, তখন তাদের ঠিক পিছনেই দাঁড়িয়েছিলেন অভিক দে ও বিরূপাক্ষ বিশ্বাস। এ বিষয়ে বিরূপাক্ষ বিশ্বাস বলেন যে সেই দিন রাত আটটার সময় যখন ডক্টর সুদীপ্ত রায় অধিকর্তা স্যার বাকি যারা কর্তৃপক্ষ ছিলেন সেখানেই আমাকে দেখা গিয়েছে, শার্টের রংটা তারা সেখান থেকেই মিলিয়ে নেন। এখন শুনবেন আবহাওয়ার খবর। একদিকে আরব সাগরের ঘূর্ণিঝড় আসনা, অন্যদিকে বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপ। এই দুয়ের দাপট বাংলায় কি প্রভাব পড়বে? আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ইতিমধ্যে ঘূর্ণিঝড় আসনা ধীরে ধীরে ভারতীয় উপকূল থেকে দূরে সরে যাচ্ছে। অন্যদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়েরও তেমন বিশেষ কোনো প্রভাব পড়বে না বাংলায়। তবে ঘূর্ণিঝড়ের দাপটে উত্তাল থাকবে সমুদ্র, যে কারণে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের ডিরেক্টর হাবিবুর রহমান বিশ্বাস বলেন, আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হবে। আকাশও আংশিক মেঘলা থাকবে। তবে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায়। এবারও সময়ের অনেক পরে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বর্ষা এসেছিল, ফলে বৃষ্টির ঘাটতিও দেখা গিয়েছিল। তবে আগস্টে অতিরিক্ত বৃষ্টির জেরে এই ঘাটতি অনেকটাই মিটেছে, আলিপুর সূত্রের খবর। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে মাঠে নামলেন আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। তার দাবি, বাংলার উপর ষড়যন্ত্র চলছে, বিরোধীদের নজর এই রাজ্যের উপর। সাংসদের বক্তব্য থেকে বাদ যায়নি মিডিয়াও। তার দাবি, মিডিয়ার একাংশ হাত মিলিয়েছে বিরোধীদের সঙ্গে। কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে গিয়ে এমনই অভিযোগ করলেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা। শনিবার কাজী নজরুল বিশ্ববিদ্যালয় ডিজিটাল লাইব্রেরির উদ্বোধনী অনুষ্ঠানে গিয়েছিলেন সাংসদ। উপস্থিত ছিলেন মন্ত্রী তথা আসানসোল উত্তরের বিধায়ক মলয় ঘটক, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন চক্রবর্তী। এদিন বিভিন্নভাবে উঠে আসে আরজিকরের ঘটনা, তারাও এক হাত নেন বিরোধীদের। শত্রুঘ্ন সিনহা বলেন, দেশের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী যিনি ধর্ষণের বিরুদ্ধে দ্রুত ফাঁসি চেয়ে রাস্তায় নেমেছেন। ওর বক্তব্যকে বিকৃত করা হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে। এদিন সাংসদ বিরোধীদের এই ঘৃণ্য চক্রান্তকে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। শত্রুঘ্ন আরও বলেন, বাংলার ওপর ষড়যন্ত্র চলছে, সমস্ত বিরোধীদের নজর পশ্চিমবাংলার উপর। কি করে পশ্চিমবাংলাকেও অশান্ত করা যায়, কি করে একজন মহিলা মুখ্যমন্ত্রীকে উৎখাত করা যায়, একটাই লক্ষ্য। সেই লক্ষ্যে বিরোধীদের সঙ্গে হাত মিলিয়েছে একাংশ মিডিয়া। শত্রুঘ্ন এও বলেন, এই মামলা এখন সুপ্রিম কোর্টের অধীনে, আর এখন এটা সিবিআই তদন্ত করছে। জায়গায় জায়গায় কিছু লোক আর্থিক ক্ষমতার অপব্যবহার করছে, ওদের নজর পড়েছে বাংলার উপর। ওরা ভাবছে যে কোনোভাবে বাংলার ক্ষমতা দখল করো, তাহলে বাকি রাজ্যগুলোতেও আমরা ক্ষমতায় আসব। এতক্ষণ খবর শুনছিলেন Kolkata news T V YouTube channel থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।